আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হয়েছে যে ওই ব্যক্তির নামে কোরআনে আল্লাহ তাআলা একটা নির্ধারিত তার নামেই সূরা নাজিল করেছে। ওই ব্যক্তির নাম কি? কে? Lokman Hakim. Right answer, Lokman Hakim. Lokman হাকিমের মালিকের কাছে একজন যুবক এসে বলছে, লোকমানের মালিক, আপনার কাছে যে যুবকটা চাকরি করে গোলাম হিসেবে, এই লোকমান কোনো সাধারণ যুবক নয়। তার উইজডম, তার মেধা, তার ক্যাপাসিটি, তার ক্যাপাবিলিটি, তার কথা, তার জ্ঞান, তার নলেজ, তার প্রজ্ঞা এতটা প্রশস্ত, সে এতটা জ্ঞানী মানুষ, যখন সে কোথাও ছাগল চড়াতে যায়, গ্রামের চোদ্দ এলাকার মানুষ তার ওয়াজ নসিহত শোনার জন্য একটা মাঠে ঐক্যবদ্ধ হয়ে বসে যায়। সুবহানাল্লাহ পড়েন সবাই। লোকমানে হাকিমের মালিক বলছে, রিয়েলি, is it true? এটা কি সত্য? না না, অসম্ভব, কারণ আমার তো গোলাম সে, সে এতটা চালাক নয়, এতটা প্রজ্ঞাপূর্ণ সে নয়। তো সেই যুবক বলছে, মালিক আপনি একবার তার মেধাকে যাচাই করে দেখেন সে কত মেধাবী। তো বলছে, ঠিক আছে তুমি যাও, লোকমান আসলে আমি টেস্ট করে দেখব তার ট্যালেন্ট কত বেশি, তার মেধা কত ভালো। তো লোকমান ছাগল চড়িয়ে আসছে বাসায়। মালিক বলছে, লোকমান এদিকে আসো। লোকমান এসেছে। মালিক কি হয়েছে, কি বলবেন? তোমাকে একটা কাজ দিচ্ছি, কাজটা আমাকে করে দাও। কি কাজ? বলছে, তুমি এখান থেকে যাবা, ওয়াজবাহ শাতান, একটা ছাগল জবাই করবা, ছাগল জবাই করে ওয়াখরিজ মিনহা আতয়াবা মুযগাতাইন, ছাগলের সবচাইতে পবিত্র অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। লোকমান বলছে, মালিক ঠিক আছে, যেমন বলবেন জাহাপনা তেমন করতে আমি বাধ্য থাকিব। বের হয়ে গেছে। যাওয়ার পরে একটা ছাগল জবাই করেছে ঠাকুর গায়ের ভাইরা। ছাগল জবাই করে ছাগলের সবচাইতে পবিত্র অংশ কলিজা কেটে মালিকের কাছে নিয়ে আসছে। বলছে, এই নেন মালিক, এটাই হচ্ছে ছাগলের সবচেয়ে পবিত্রতম অংশ, এই নেন। মালিক বলছে, মাশাআল্লাহ, you have done really amazing, it is right. এটাই হচ্ছে ছাগলের সবচাইতে উত্তম অংশ, কলিজা বা হৃদয়, কলিজা বা হৃদয়। লোকমান আর একটা কাজ করবা, এখন আবার যাও, ওয়াজবাহ শাতান, আর একটা ছাগল জবাই করবা, ওয়াখরিজ মিনহা আখবাতা মুযগাতাইন, বাট এবার ছাগলের সবচেয়ে পবিত্র অংশ নয়, নাপাক অংশ কেটে আমার কাছে নিয়ে আসবা। বলছে, ঠিক আছে লোকমান, এবার বের হয়ে যাও। লোকমান গিয়েছে, আবার ছাগল জবাই করেছে, আবার ছাগলের সবচেয়ে নাপাক অংশ কলিজায় কেটে নিয়ে আসছে। বলছে, মালিক এই নেন ছাগলের সবচাইতে অপবিত্র অংশ হৃদয় বা কলিজা। মালিক বলছে, লোকমান না, ভেবেছিলাম তুমি অনেক বুদ্ধিমান, অনেক মেধা, অনেক জ্ঞান তোমার, বাট তুমি আসলে একটা বোকা ছেলে।
অনেক বুদ্ধিমান, জ্ঞান তোমার, আসলে একটা বোকা ছেলে।
কারণ ছাগলের পবিত্র অংশ আনতে বললাম, তাও আনলা কলিজা।
কারণ তাও আল্লাহ কলিজা বললাম, তাও আল্লাহ কলিজা।
বললাম অপবিত্র অংশ আনো, তাও আনলা কলিজা। How come it possible man? একই একটা অংশ একবার পবিত্র আবার অপবিত্র কেমন করে হয় লোকমান?
একই একটা অংশ একবার পবিত্র আবার কেমন করে হয় লোকমান?
তোমার তো মেধা আসলে ভালো না, তুমি তো বোকার ঘরের বোকা।
ঘরের বোকা।
লোকমান ছিলেন বড্ড জ্ঞানী, বলছেন মালিক আমি কি বোকা না জ্ঞানী এটা পরের বিষয়, that's a different subject, ভিন্ন বিষয়।
লোকমান ছিলেন মালিক, আমি কি বোকা না জ্ঞানী?
বাট সত্য কথা হচ্ছে
ভিন্ন বিষয়। সত্য কথা হচ্ছে
প্রত্যেকটা প্রাণীর দেহে একটা ছোট্ট গোস্তের টুকরা আছে।
প্রত্যেকটা প্রাণীর দেহে ছোট্ট টুকরা, যদি এইটা পবিত্র থাকে দেহটাই পবিত্র থাকে, নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায়।
যদি এইটা পবিত্র থাকে পুরো দেহটাই পবিত্র থাকে, যদি এইটা নষ্ট হয়ে যায় পুরো দেহটাই নষ্ট হয়ে যায়। আরে মানুষের পরিচয় তো তার চেহারা দিয়ে নয়, মানুষের পরিচয় হচ্ছে তার দিল দিয়ে, তার অন্তর দিয়ে।
মানুষের চেহারা দিয়ে নয়, পরিচয় হচ্ছে তার দিল দিয়ে, তার
যুবক ভাইরা, একটা মানুষ দেখতে খুবই সুন্দর, বাট অন্তরটা নষ্ট, দেখবেন তাকে দেখলে মানুষ রাস্তায় থুতু ফেলতে বাধ্য হয়, ঠিক কিনা বলে?
একটা মানুষ খুবই সুন্দর, নষ্ট, তাকে দেখলে মানুষ
আলা ওয়াহিয়াল কলব, যার অন্তর ভালো সে মানুষটা ভালো, যার অন্তর নষ্ট সে মানুষটাই নষ্ট।
মানুষটা ভালো, মানুষটাই নষ্ট।
অতএব মূল জিনিসটাই হচ্ছে হার্ট বা হৃদয়।
অতএব হচ্ছে হার্ট বা আবার এই হৃদয়টা হচ্ছে
আবার এই হৃদয়টা হচ্ছে হাদিসের ভাষ্যমত অনুযায়ী মোট তিন প্রকার।
অনুযায়ী মোট হরিপুরের ভাগ
হরিপুরের ভাড়া হাত দেখে বলেন মোট কয় প্রকার?
কয় প্রকার?
এই ডান হাতটা সবাই আপনার এখানে রাখেন, সবাই আমি বলি আপনারা বলেন, এখানে আছে আমাদের কলব বা হৃদয়।
এই ডান সবাই আপনার এখানে রাখেন সবাই। এখানে আছে আমাদের বা
বলেন সবাই, এই যে হাত আমাদের এখানে আছে, এখানে কি আছে?
আমাদের এখানে আছে, কলব বা হাত।
কলব বা হাত নামান। এই কলবটা হচ্ছে তিন প্রকার।
এই কলবটা হচ্ছে তিন প্রকার।
এক হচ্ছে সুস্থ,
এক হচ্ছে সুস্থ,
আর এক হচ্ছে অসুস্থ, আর এক হচ্ছে মৃত।
আর এক হচ্ছে অসুস্থ, আমার কথা কেউ ফেলাই দিবেন না।
আমার কথা কেউ ফেলায় দিবেন না, হয়তো আপনি প্রথম শুনছেন কথাগুলো, but I think, not I think, I really believe, আমি বিশ্বাস করি আজকের প্রত্যেকটা বাক্য ইনশাআল্লাহ আপনার জীবনকে পরিবর্তন করবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
I think, I believe, আমি বিশ্বাস করি বাক্য ইনশাআল্লাহ আপনার জীবনকে যুবক ভাইরা,
সুস্থ আত্মা কাকে বলে? ফালইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
ওয়ালা বানুন ইল্লা মান সালিম।
যার আত্মায় হিংসা নাই, বিদ্বেষ নাই, শিরিক নাই, বেদাত নাই, এটাই হচ্ছে পবিত্র আত্মা।
হিংসা নাই, বিদ্বেষ নাই, নাই, বেদাত নাই, এটাই হচ্ছে পবিত্র আত্মা।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা যার কলবটা পরিষ্কার হবে তাকে নিজেই জান্নাতের সুসংবাদ দিবে।
পরিষ্কার হবে, তাকে নিজেই
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসুস্থ আত্মা বোঝাবার স্বার্থে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে।
আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে।
আচ্ছা, আমরা এখন বসে আছি, রাত বাজে এগারোটা ঠিক চল্লিশ, আমি উঠেছি এগারোটার সময়।
আচ্ছা, আমরা এখন বসে আছি, রাত বাজে এগারোটা ঠিক চল্লিশ, আমি উঠেছি এগারোটার সময়।
আচ্ছা, এখন হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ, বলেন সবাই কয় তারিখ?
আচ্ছা, এখন হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ, কয় তারিখ?
আচ্ছা, আমাদের এটা কত সাল যেন?
আমাদের এটা কত সাল যেন?
দুই হাজার, আমি জানি আপনারা জানেন, একটু বলেন না ওয়াজের জন্য, বলো সবাই দুই হাজার চব্বিশ সাল। আচ্ছা,
আচ্ছা,
হরিপুর, রংপুর, আপনাদের এদিকে ঠাকুরগাঁয়ের মেন শহর, ওদিকে পঞ্চগড়, এদিকে ঠাকুরগাঁয়ের এদিকে আপনার আছে হচ্ছে ওই যে দিনাজপুর, ওদিকে আপনার আছে পীরগঞ্জ, বিভিন্ন জেলায় জেলায়, এলাকায় এলাকায় ক্লিনিক বা হসপিটাল আছে না নাই?
হরিপুর, রংপুর, আপনাদের ঠাকুরগাঁয়ের মেন শহর, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের দিকে আপনার আছে দিনাজপুর, আপনার আছে বীরগঞ্জ, জেলায় জেলায়, এলাকায় এলাকায় ক্লিনিক বা হসপিটাল আছে না নাই?
আরে ভাই কথা কোন সবাই, আছে না নাই?
আরে ভাই আছে না নাই?
আচ্ছা, কেউ অসুস্থ হয়ে গেছে, ডাক্তারখানা, চেম্বার, এলাকায় এলাকায় ডাক্তারখানা, যুবক ভাইরা বলো সবাই, আছে না নাই?
আচ্ছা, কেউ অসুস্থ হয়ে গেছে, ডাক্তারখানা, চেম্বার, এলাকায় এলাকায় ডাক্তারখানা আছে না নাই?
আচ্ছা, আমি আপনাদের সবাইকে নিয়ে যেতে চাই
আচ্ছা, আমি আপনাদের সবাইকে নিয়ে যেতে চাই
একশো বছর আগে, উনিশশো চব্বিশ সাল, একশো বছর আগের কথা।
একশো বছর আগে, উনিশশো চব্বিশ সাল, একশো বছর আগের কথা।
তখন কি এই ক্লিনিক ছিল না কবিরাজ ছিল?
তখন কি ছিল না কবিরাজ?
হ্যাঁ, রাইট আনসার, কবিরাজ ছিল।
কবিরাজ, বা এটাকে বলা হয় ওই যে আপনার ওঝা, কবিরাজ কিংবা ওঝা।
বা এটাকে বলা হয় ওই যে আপনার ওঝা, কবিরাজ কিংবা ওঝা। তো আগের যুগে কাউকে সাপে কাটলে ডাক্তারখানায় সে যেত না, কারণ ডাক্তারখানা ছিলই না, ছিল কবিরাজ কিংবা ওঝা।
আগের যুগে কাউকে সাপে কাটলে ডাক্তারখানায় ডাক্তারখানা ছিলই কবিরাজ কিংবা ওঝা।
তো ওঝার কাছে এসে প্রথমে বলতো যে স্যার, আমাকে তো এই জায়গাতে সাপে কেটেছে।
ওঝার কাছে এসে স্যার এই জায়গাতে সাপে কেটেছে।
তো ওঝা কেমনে বুঝবে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ?
ওঝা কেমনে বুঝবে এই সাপটা কি বিষাক্ত সাপ বিষহীন সাপ?
এটা বোঝার জন্য ওঝা একটা কাজ করতেন, ছোট্ট একটা বাটিতে লবণ রাখতেন আর মরিচ বেটে রাখতেন।
এটা বোঝার জন্য ওঝা একটা কাজ করত, ছোট্ট একটা বাটিতে লবণ রাখতেন আর মরিচ বেটে রাখতেন, লবণ এবং
ঠাকুরগাঁয়ের ভাড়া লবণ এবং, কথা বলতে হবে, লবণ এবং একটা বাটিতে রাখতেন।
লবণ এবং একটা বাটিতে রাখতেন।
তো যাকে সাপে কেটেছে বলতে, এদিকে আসো, এদিকে আসো, তোমার জিহবা বের করো।
যাকে সাপে কেটেছে বলতে, এদিকে তোমার জিহবা জিহবা বের করতো, লবণ দিত তার আর দিত মরিচ।
জিহবা বের করত, লবণ দিত তার মুখে আর দিত মরিচ। বলতো, এই how it test, এটা স্বাদ কেমন লাগে বলো।
how স্বাদ কেমন লাগে বলো।
তো ওই যুবক যদি বলতো যে ওঝা সাহেব, স্বাদ তো আমার কাছে কেমন যেন পাইনসা পাইনসা লাগে মরিচের স্বাদ, তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন যে এই সাপটা কোনো সাধারণ সাপ নয়, এটা একটা বিষাক্ত সাপের ছোবল তার গায়ে দংশন করেছে।
ওই যুবক যদি ওঝা সাহেব সাপ তো আমার কাছে কেমন যেন পাইসা পাইসা লাগে মরিচের স্বাদ। তখন ওঝা সাহেব বুঝে ফেলতেন এই সাপটা কোনো সাধারণ সাপ নয়, এটা একটা বিষাক্ত সাপের ছোবল তার গায়ে দংশন।
ঠিক কিনা বলেন? কেমনে বুঝলো?
কেমনে বুঝলো?
এর কারণ মরিচের স্বাদটা তার কাছে পাইনসা লাগতেছে।
এর কারণ মরিচের স্বাদ তার পাইসা লাগছে।
সাপ যখন মানুষকে ছোবল দেয়, মানুষের প্রথম ক্ষতি কি হয়?
সাপ যখন মানুষকে ছোবল দেয়, কি হয়?
জিহবার স্বাদ নষ্ট হয়ে যায়।
জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়।
তখন লবণও পাইনসা লাগে, মরিচও পাইনসা লাগে, ঝাল মিষ্টি সবই পাইনসা লাগে, জিহবার স্বাদ নষ্ট হয়ে যায়।
লবণও পাইসা লাগে, মরিচও পাইসা লাগে, ঝাল মিষ্টি সবই পাইসা লাগে, জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়।
এবার আসুন মূল কথায়।
এবার আসুন মূল কথায়,
মানুষের জীবনের সবচেয়ে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান।
মানুষের জীবনের সবচেয়ে বড় বিষাক্ত সাপের নাম হচ্ছে শয়তান।
আর শয়তানের ছোবলের বিষ যখন মানুষের দেহে ঢুকে যায়, তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
আর শয়তানের ছোবলের বিষ যখন মানুষের দেহে ঢুকে যায়, তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়।
তখন বোরকা পরতেও ভাল লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভাল লাগে।
বোরকা পরতেও ভালো লাগে, পার্কে গিয়ে প্রেম করতেও ভালো লাগে।
তখন দাড়ি রাখতেও ভাল লাগে, মসজিদের সভাপতি হইতেও ভাল লাগে, আবার সুদ খাইতে ঘুষ খাইতেও ভাল লাগে।
ভালো লাগে, ভালো লাগে।
আমি দেখেছি অনেক মহিলাকে, দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বাসায় থাকে তো আম্মা যান, খালা, চাচি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজহারির ওয়াজ শোনে, অনেকের ওয়াজই তিনি শোনেন।
আমি দেখেছি অনেক মহিলাকে দেখবেন যে নামাজ কালাম খালা চাচি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেকের ওয়াজ শোনেন, ওমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াজ শুনে, আবার মাঝে মাঝে হিন্দি সিনেমাও দেখে, হিন্দি গানও শোনে, সিরিয়ালও দেখে।
ওমা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, জিকিরও করে, ওয়াজও শোনে, আবার মাঝে মাঝে হিন্দি সিনেমাও দেখে, হিন্দি গানও শোনে, হিন্দি সিরিয়ালও দেখে। কথা আসতে ঠিক বললে তো ওয়াজ হবে না, বলেন কথা ঠিক আছে কিনা? এর কারণ কি? তার অন্তরে অসুস্থতা এসেছে, শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দিয়েছে, অন্তরটা রোগে ভরে গেছে।
এর কারণ কি? তার অন্তরে অসুস্থতা এসেছে, শয়তান এমন ভাবে ওয়াসওয়াসা দিয়েছে, রোগে ভরে গেছে।
এখন ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে।
কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তিন নাম্বার আরো মারাত্মক, তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা।
তিন নাম্বার আরো মারাত্মক, তিন নাম্বার মৃত্যু।
আল্লাহ তাআলা বলছে তার অন্তর মরে গিয়েছে, এরা কুকুরের চাইতে খারাপ।
অন্তর মরে গিয়েছে, চাইতে খারাপ।
ঠাকুরগাঁরা ভাইরা বলেন তো আমাকে সবাই, মানুষের মাঝে সৃষ্টির সেরা জীব কি কুকুর না মানুষ?
আমাকে সবাই মানুষের মাঝে সৃষ্টির সেরা জীব কি? কুকুর না মানুষ?
হ্যাঁ, সৃষ্টির সেরা জীব কারা?
কারা?
আহা, আল্লাহ বলছেন এই মানুষ কুকুরের চাইতে খারাপ।
এই মানুষ কুকুরের চাইতে খারাপ।
তো আমি ভাবলাম যে আল্লাহ আমাদেরকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন?
আমি ভাবলাম যে আল্লাহ আমাদের খারাপ কেন বললেন?
এর তাফসীর আমি শুরুতে খুঁজে পাই নাই।
এর তাফসীর আমি শুরুতে খুঁজে পাই না।
তো সেই দিন আমার ঢাকায় একটা যাওয়ার জন্য প্রয়োজন ছিল, মাহফিলের মাঝেই আমি ঢাকায় যাচ্ছিলাম।
সেই দিন আমার ঢাকায় একটা যাওয়ার মাহফিলের মাঝেই আমি ঢাকায় যাচ্ছিলাম।
তো আমি মানে ইউটিউবে ঢুকেছি, ইউটিউবে তো দেখলাম সাইদি সাহেবের একটা ওয়াজ আসছে, সাইদি সাহেবের লেখা আছে, আপনারাও সার্চ করতে পারেন কালকে বাসায় গিয়ে, ময়মনসিংহে সাইদি হুজুরের ওয়াজ।
তো আমি মানে ইউটিউবে ঢুকেছি, ইউটিউবে দেখলাম সাইদি সাহেবের একটা ওয়াজ লেখা আছে, আপনারা বাসায় গিয়ে ময়মনসিংহে সাইদি হুজুরের এমনি বসে বসে শুনছি, উনিও ওয়াজ করতে এই আয়াতের তাফসীর করলেন যে মানুষ কুকুরের চাইতে এত খারাপ কেন আল্লাহ মানুষকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন?
আমি ওয়াজটা এমনি বসে বসে শুনছি। তো উনিও ওয়াজ করতে করতে এই আয়াতের তাফসীর পেশ করলেন যে মানুষ কুকুরের চাইতে এত খারাপ কেন হয়ে গেল, আল্লাহ মানুষকে কুকুরের চাইতে খারাপ কেন বললেন? উনি বললেন এখন বাজে মনে করেন যে রাত বারোটা, মাহফিল যখন শেষ হবে সাড়ে বারোটার সময় দেখবেন যে রাস্তা শুনশান হয়ে আছে, কেউ নয়।
উনি বললেন এখন বাজে মনে করেন যে রাত বারোটা, মাহফিল যখন শেষ হবে সাড়ে বারোটার সময় দেখবেন যে রাস্তা শুনশান হয়ে কেউ নয়, রাস্তায় হরিপুরের ভাইয়েরা আমার সাথে কথা
রাস্তায় কিছু কুকুর থাকে না হরিপুরের ভাইয়েরা? আমার সাথে কথা বলেন না, কিছু কুকুর থাকে না? একা গেলে বুঝবেন বাস কারে কয়।
একা গেলে বুঝবেন বাস কারে
এরই ভাইরে ভাই এমন জোরে ঘেউ ঘেউ করে, অনেক মুরব্বীরাও চিল্লায়, মা তুমি কোথায়, ভয় পেয়ে যায়।
ভাইরে ভাই কেউ কেউ করে, কোথায় ভয় দেখেন রাত বাজে এক, আমি আসিফ হুজুরের একটা কুত্তা আছে, তার নাম হচ্ছে টমি।
তো দেখেন রাত বাজে একটা, আমি আসিফ হুজুরের একটা কুত্তা আছে, তার নাম হচ্ছে টমি। নাম কি বলেন সবাই?
নাম কি বলেন সবাই?
টমি।
টমি।
আচ্ছা, আমি এখন আছি এই যে লাইট দেখতে পাচ্ছেন ডানে, লাইটের নিচে আছি, একটু বুঝবেন, আমি এক্সাম্পল দিচ্ছি প্র্যাকটিক্যালি বোঝাবার স্বার্থে।
আচ্ছা, আমি এখন এই যে লাইট দেখতে পাচ্ছেন ডান লাইটের নিচে বুঝবেন, আমি প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য এই লাইটের নিচে আমার চেহারা আছে, আমাকে দেখা যাচ্ছে, কিন্তু আমি এখন লাইটের নিচে আসি নাই, আমি আছি ওই অন্ধকারে পেছনে।
এই লাইটের নিচে আমার চেহারা আছে, আমাকে দেখা যাচ্ছে, কিন্তু আমি এখনো লাইটের নিচে আসি নাই, আমি আছি ঠিক ওই অন্ধকারে পেছনে। তো কুকুর যে বাসায় পাহারা দেয়,
কুকুর বাসায় পাহারা দেয়,
ও যখন দেখে দূর থেকে কোনো মানুষ আসছে, দেখবেন দেখার সাথে সাথে ঘেউ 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 করে, চিৎকার দিয়ে ওঠে।
ও যখন দেখে থেকে কোনো মানুষ আসছে, দেখবেন দেখার সাথে সাথে ঘেউ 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 করে, চিৎকার দিয়ে ওঠে।
কিন্তু মালিকের চেহারা সে এখনো দেখে নাই।
মালিকের চেহারা সে এখন আমি যখন অন্ধকার থেকে আস্তে আস্তে লাইটের নিচে আসছি, আমার চেহারা দেখা যাচ্ছে চলে আসছে।
আমি যখন অন্ধকার থেকে আস্তে আস্তে হেঁটে এই লাইটের নিচে আসছি, আমার চেহারা দেখা যাচ্ছে যে আসিফ হুজুর চলে আসছে। দেখবেন কুকুর যেই মালিকের আন্ডারে থাকে, মালিকের চেহারা দেখার সাথে সাথেই আর ঘেউ ঘেউ করে না।
দেখবেন যেই মালিকের আন্ডারে থাকে, মালিকের চেহারা দেখার সাথে সাথেই ঘেউ ঘেউ করে।
সামনে এসে আস্তে করে সাউন্ড করে মাথাটা নিচু করে ফেলে।
সামনে এসে আস্তে সাউন্ড করে নিচু করে ফেলে।
আমার মনে হয় কুকুর তার ভাষায় মালিককে বলে, sir I am extremely sorry, আপনাকে আমি চিনতে পারি নাই আগে।
আমার মনে হয় তার ভাষায় মালিককে বলে, sir I am extremely sorry, আপনাকে চিনতে পারি নাই আমি।
মাথা নিচু করে ফেলে।
মাথা নিচু করে ফেলে।
এখন প্রশ্ন যে কুকুর তার মালিকের কাছে মাথা নত করলো কেন?
এখন প্রশ্ন, কুকুর তার মালিকের কাছে মাথা নত করলো কেন?
মালিক তাকে কি দিয়েছে?
মালিক তাকে কি উত্তর এক, এই সামান্য একটা পাউরুটি
উত্তর একটাই, এই তো সামান্য একটা পাউরুটি অথবা রুটি অথবা পানি অথবা থাকার একটা চট দিয়েছে, এতটুকুই তো, আর তো কিছু দেয় নাই।
অথবা রুটি অথবা পানি অথবা টাকার একটা চট, আর তো কিছু দেয় নাই।
একটা মালিক কুকুরকে জাস্ট পাউরুটি দিয়েছে, তাই কুকুরটা তার মালিককে চিনতে ভুল করে নাই।
একটা মালিক পাউরুটি দিয়েছে, তাই তার মালিককে চিনতে ভুল করে নাই।
আর মানুষ এতটা নিমক হারাম, আল্লাহর দেওয়া নাক, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া কান, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া বাড়ি, আল্লাহর দেওয়া সম্মান, আল্লাহর দেওয়া বউ, আল্লাহর দেওয়া গাড়ি, আল্লাহর দেওয়া বাচ্চা, আল্লাহর দেওয়া সব কিছু, সব চিনতে পারলো, কিন্তু যেই মালিক তাকে দিল সে মালিককে সে চিনতে পারলো না, সে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল।
আর নিমক হারাম, আল্লাহর দেওয়া নাক, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া কান, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সম্মান, আল্লাহর দেওয়া বউ, আল্লাহর দেওয়া গাড়ি, আল্লাহর দেওয়া বাচ্চা, আল্লাহর দেওয়া সব কিছু সব মালিক তাকে দিল, সে মালিক চিনতে পারল না, কুকুরের চাইতে।
কথা কি বোঝা যায় না যুবক ভাইয়ারা? কুকুরটা একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি মানুষ এত নিয়ামত পেয়ে আল্লাহকে চিনতে পারলাম না, মালিককে বুঝলাম না।
ভুল করে নাই। আমি মানুষ, মালিককে বুঝলাম না।
আল্লাহ বলছেন ওই মানুষটা বালহুম আদল, এটা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল।
আল্লাহ মানুষটা অদল,
ঠিক কিনা বলেন? তবে দেখবেন অনেক যুবক আছে এখানে, রাগ করো না তোমরা, আবার এশার নামাজটাও ওরা পড়ে আসে নাই, আবার বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও পড়বে না।
অনেক যুবক আছে এখানে, করো না তোমরা। ওরা পড়ে আসে নাই, আবার ঘুমায় যাবে, ফজরটাও পড়বে না।
তো এদেরকে বলবেন, এই চল নামাজে চল, জোহরের নামাজ, এই নামাজে চল।
এই চল নামাজে চল, এই নামাজে চল।
খুব বুঝবেন, বলবে যে আজকে না প্যান্টটা একটু খারাপ তো, কালকে।
না প্যান্টটা একটু
আসলে প্যান্ট খারাপ কেন? তোর কি বিয়ে হয়েছে নাকি রে?
প্যান্ট খারাপ
না বিয়ে হয় নাই ভাই।
বিয়ে হয় নাই ভাই, প্যান্ট খারাপ, প্যান্টটা আসলে খারাপ নয়,
তো প্যান্ট খারাপ কেন? বলছে প্যান্টটা আসলে খারাপ নয়, ওর চরিত্রই খারাপ। যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
বলো।
এখন এই হাদিসটা বলতে গিয়ে তো আমার একটা গল্প মনে পড়ে গেল, বললে বলা যায় নাকি বলা যাবে না?
এখন এই আমার একটা গল্প মনে পড়ে গেল, বলা যায় নাকি বলা যাবে না?
আ না না বলা যাবে না, আপনারা রাগ করবেন না, থাক থাক থাক। বলা যাবে কি যাবে না?
কি যাবে না?
জাস্ট বোঝাতে চাই, যুবক বয়সে যে ভালো হবে তার ভালো হওয়ার দাম আছে।
বোঝাতে চাই যে ভালো হবে তার ভালো হওয়ার দাম আছে।
শেষ বয়সে গিয়ে সারা জীবন পুংটামি করে হাজি সাহেব হয়ে যাবে, দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই।
গিয়ে সারা
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ছোট্ট একটা গল্প বলে আবার হাদিসে যাচ্ছি।
আবার হাদিসে যাচ্ছে, ওই এক
ওই এক ব্যাঙ আর সাপ খুব বন্ধুত্ব, হ্যাভি বন্ধুত্ব, গলায় গলায় পিরিত।
ব্যাঙ আর সাপ গলায় গলায় তো একদিন ব্যাঙ সাপকে বলছে, বন্ধু।
তো একদিন ব্যাঙ সাপকে বলছে, বন্ধু তোমার চেহারা